হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? হ্যাঁ, আমি আজ আর বেশি ভালো নেই, কারণ গত দুদিন মাকে নিয়ে যে তোড়জোড় শুরু হয়েছিল বা সারাটা বাড়ি জুড়ে শুধু হই হুল্লোড় আর আনন্দ ছিল। আজ যে মায়ের যাবার পালা হয়ে গেছে, তাই আজ একটু মনটা ভারক্রান্ত। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর মা বলছিল মাকে একটু বরণ করে নেওয়ার জন্য, যেহেতু মা তারা আজ একটু বিজি তার জন্য। তো তার জন্য চলে যাই ফুল আনতে। আমাদের বাড়িতে না বাগান বাড়ি তোমাদেরকে বলেছি প্রচুর ফুল গাছ ছিল, এখন অনেকটা কেটে ফেলাই। পাশের আন্টির বাড়িতে যাই ফুল আনতে। আন্টিও বাড়িতে ছিল না, মা বলল যে আর বাড়িতে নিয়ে কী করবি, নিয়ে নে দু তিনটে ফুল, যদিও আন্টি কিছুই বলবে না। আর এই হচ্ছে আমাদের বাড়ির মাঝখানে একটি ফুল গাছ, সেখান থেকেও কিছু ফুল পেড়ে নিলাম। তো ভিডিও করে দিচ্ছিল আমার বোন পূজা, তো পূজা যেমনটাই পেরেছিল তেমনটাই করে দিচ্ছিল আমাকে, আর সঙ্গে মা হেল্প করে দিচ্ছিল। এইটা মা আমাকে প্রত্যেক সময় করে দেয় বাড়িতেও, যখন আমি ফুল পাড়ি তখন মা ওই ঢালগুলো নামিয়ে দেয়। তারপর মা বলছিল তুলসী মঞ্চে একটু জল দিয়ে স্নান করিয়ে দেওয়ার জন্য। তো মা বলছে ভালো করে গাছটাকে ধর যেন ভেঙে না যায়। এমনটা মা বাড়িতেও পূজা দেওয়ার সময় প্রতি সময় করতেই থাকে। যেহেতু আমি প্রতিদিন পুজো দেই না, মাসে ওই ধরো চার কি পাঁচ দিন, তার জন্য। তারপর পুজো দেওয়ার জন্য আমি তো প্রস্তুত, যেহেতু এই বাড়িতে আমি ক্লাস ফাইভের লাস্ট পুজো দিয়ে গেছি, মানে ঠাকুরের নিজের হাতে ধরে। তো আবার অনেক দিন পরে এভাবে ঠাকুরকে মানে আমার নিজের হাতে সেবা করাবো, সেটা একটা ভাগ্যের বিষয়। তাই একটু সুন্দর করে মার একটি ভালো সুন্দর শাড়ি পরে নিই নিজে। তো সেটা আমার পছন্দ, মার এটা নর্মাল শাড়ি, কিন্তু আমি তো পরতে পছন্দ করি, তাই একটু পরিয়েই নিলাম। তারপর মাকে সুন্দর করে নানান ধরনের ফুল দিয়ে মাকে সাজিয়ে তুলি। এখানে নানান রকমের কিন্তু ফুল ছিল, আমাদের বাড়িতে অনেক ধরনের ফুল আগে ছিল। তারপর শুরু করি মায়ের আরতি।
গোটা একটা ঘন্টা সময় ধরে মাকে মন প্রাণ আর দু চোখ ভরে আরতি করি। প্রথম ভেবেছিলাম ঘরে ওই পাঁচ মিনিট পুজো করি তো তেমনটা করেই মাকে আরতি করব। তবে হঠাৎ করে যে আমার মামা কাকিমুনি তারা যে এত সায় দেবে আমাকে, প্রত্যেকটা আরতির জিনিস এগিয়ে দেওয়া আর ভাইরা ঢাকের কাশের তালে তালে আমাকে সায় দেওয়া, এত সুন্দর চোখ ভরে মাকে আরতি করেছে, কিছুক্ষণের জন্য মার কাছে যেন চলে গিয়েছে এমনটা মনে হয়েছিল। তা যেন আমার কাছে বিশাল এক পাওনা ছিল। এটা আমার কাছে প্রথম এক্সপিরিয়েন্স আর সব থেকে জীবনের অনেক বড় পাওনা বলতে পারো। এত সুন্দর করে মাকে কাছ থেকে আরতি করেছি। তারপর যাই হোক, দশমী বলে কথা, প্রত্যেকেরই মনটা একটু ভারক্রান্ত। এবার মাকে আরতি করার পর শুরু হয় বাড়িতে ওই গান লাগে একটু নাচ করা আর রং খেলা। এটা তো প্রত্যেকটা দশমীতে ম্যান্ডেটরি বলতেই পারো। তো এখানে কিন্তু অনেক অপরিচিত কাকারা এসেছিল পাড়ার, তো তাদেরকে আমার কাকা চিনে, হয়তো বা আমি চিনি না। ঢাকিরাও কিন্তু, কাকারা বলবো না, প্রত্যেকেই ছিল ঢাকি। তো ঢাকিরাও যে এত সুন্দর করে নিজেরা মজা করবে যা ভাবনার বাইরেই ছিল। তারপর আমার দুই ভাই সুন্দর করে কিন্তু ঢাক বাজাচ্ছিল। গান তো থাকবে, তবে পূজার মরশুমে যদি ঢাক না বাজে সেটা একটু কেমন জানি লাগে। যাই হোক, ঢাকের তালে গানের তালে নাচ করছিলাম, প্রত্যেকে একটু করে রং মাখিয়ে মাখিয়ে। আমি না গত দু বছর ধরে রঙের মধ্যে মানে হলির মধ্যে রং খেলতেই পারি না। কারণটা হচ্ছে ওই অফিস থাকে, রেডি হয়ে চলে যায়, ওই যে ভূত হয়ে যে রং খেলার ব্যাপারটা সেটা এখন আর হয় না। তাই এবার মন ভরে বিজয়া দশমীর দিন একদম বেশি বেশি করে রং মাখিয়ে রং খেলেছি, একদম মনের আশা পূর্ণ করেছে। তবে ইচ্ছে ছিল না, কিন্তু বেশি বেশি করে রং মাখিয়েছি প্রত্যেককে, আমি নিজেও মেখেছি। তারপর শুরু হয় ওই রান্নার কাজ। যেহেতু বাড়িতে প্রত্যেকে সেদিন আমরা একটু আনন্দ করব ভেবেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করব, তার জন্য। তারপর এখানে রান্না করছিল কাকিমুনি তারা, রাহুল আবার একটু হেল্প করছিল। তারপর চলে আসে আমার সোনা বাবা। সোনা বাবা তো আমাদেরকে দেখে ও হতবাক হয়ে গেছে যে ওরা কারা, ওদেরকে তো আমি চিনি না, ওরা কোথা থেকে এসছে। দেখো ও না একদম চুপচাপ হয়ে রয়েছে, ও চিনতেই পারছে না। যাই হোক, তারপর ওর কাকারা প্রত্যেকেই তো রং খেলে খেলে ভূত হয়ে যাচ্ছিল। তার মাঝখানে আমি তো আবার শাড়িটা চেঞ্জ করেছি, করে একটা নর্মাল কুর্তি পরেছিলাম। ফার্স্টে ভেবেছিলাম প্রত্যেকে একরকমের ড্রেস পরে সুন্দর করে আমরা যাব দশমী করতে। তবে এই কি আর হয়, এত সুন্দর রং খেলা আর এত নাচানাচি, এত সুন্দর সাজগোজ যে কোথায় যাবে। তারপর যা আছে তা দিয়ে শুরু করি। তারপর শুরু হয় নাচ গান আর অনেক মজা। একটু তোমরা দেখতে থাকো তাহলে।
যতই নাচ করি আর মজা করি না কেন, এবার যে মাকে বিদায় দিতেই হবে। প্রত্যেকে মিলে মাকে আবারও একবার বরণ করে নিচ্ছে। সকালে তো আমি মন ভরে বরণ করেছি, তখন কাকিমুনি, পুরোহিত মশাই, আমার মা প্রত্যেকে মিলে বরণ করেছে। এখন মাকে আবারও একটু মিষ্টি মুখ জল পান করিয়ে মাকে যে এবার বিদায়ের জন্য পাড়ি দিতে হবে। দেখো মাকে কত সুন্দর করে বাড়িতে প্রবেশ করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। একইভাবে রাস্তার পথ ধরেই কিন্তু মা আবারও চলে যাবে মায়ের গন্তব্যস্থলে। আবার মা কিন্তু আসবে কবে জানো? সেই দুর্গা পূজায়। তখন কিন্তু দুর্গা মা প্রত্যেককে সঙ্গে করে নিয়ে আসে। হয়তো আমরা চার পাঁচজনকে দেখি, কিন্তু তারাও কিন্তু আসে, তাদেরকে আমরা দেখতে পাই না। সকলের মন কিন্তু ভারক্রান্ত, প্রত্যেকে মনটা কেমন জানি হয়ে আছে। হলো একটু সিঁদুর খেলা। আর এখানে প্রত্যেকে বাড়ির সবাই একত্রিত হয়েছে, এবার যে দশমীতে যাবে। তোমাদেরকে বলেছি না আমি আমার পিসিকে শেয়ার করব, তেমন করে পিসি সবার সাথে মিশতে পারে না, ঘরেই বসে থাকে। ওই দেখো আমার পিসি ঘরে বসা, কিন্তু খুব মিশুকে আর খুবই ভালো। বললাম না মিশতে পারে না, মানে সবার সাথে লাজুক টাইপের বলতে পারো, কিন্তু যদি একবার মিশে যায় না, ভীষণ মিশুকে আর খুবই ভালো মেয়ে। তো ওইখানে বসেছিল পিসিমণি। আর তাছাড়া পিসিমণির সাথে আমার ভিডিও নেওয়া হয়নি, অন্য একদিন একটা সুন্দর ভ্লগে শেয়ার করব। মাকে এবার নিয়ে যাওয়ার পালা। বললাম না যে পথ ধরে মা এসেছিল সে পথ ধরেই আজ যাবে মা বাড়ি। আর দেখো তো মাকে কত মিষ্টি লাগছে, মার চেহারাখানি যেন আরো ফুটে উঠেছে। এবার মা ধীরে ধীরে যাবে। এবার বাড়ির সকলে মিলে একটু আনন্দ করে নিলাম।
এই বছর শেষবারের মতো আরও একটি আনন্দ করে নিলাম। তারপর যে আবার গোটা একটা বছর, তারপর মা আবারও আসবে আমাদের বাড়ি। তো মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, we want justice এই কথাটার মান রাখুক এবং প্রত্যেকটা মেয়ের যেন সম্মান বজায় থাকে সেদিকেও যেন মা একটু নজর রাখে, সেই আশাই রাখবো, সেই প্রার্থনাই করি মার কাছে প্রতিবার। তাছাড়া তোমরা তো জানো ত্রিপুরাবাসী বন্যায় কত ক্ষতিগ্রস্ত হয়েছে। সে ক্ষতিগ্রস্ত মানুষজনদের কথা চিন্তা করে মা যেন প্রত্যেকের মুখে পূজার আগেই হাসি ফোটায়। চলো মা যে এবার যাওয়ার পালা, সে পথ ধরে যাওয়ার যে দৃশ্য তোমরা একটু দেখো। তারপর মাকে ভাসানের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল নদীর দিকে। তবে তোমরা প্রত্যেকেই বলবে মা তো চলে যাচ্ছে, কেন এত আনন্দ করছে। মাকে আনার সময় যেমন নাচানাচি করে হই হুল্লোড় করে বাড়িতে এনেছিলাম, বিদায়ের সময় কেন বলো তো হই হুল্লোড় করবো না, কারণ আবারও একটি বছর পর মা আসতে চলছে। সেই দরুন আমরা প্রত্যেকেই খুশি মনে মাকে বিদায় দিয়েছি। জানি আবার খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আবার আসবে এবং গোটা রাজ্যবাসীকে খুব ভালো রাখবে। মায়ের মুখখানে দেখো এতটা অন্ধকার ছিল, যেহেতু আমরা রাত্রি দশমী করেছিলাম, তাও মায়ের মুখখানির দরুন মায়ের যে উজ্জ্বলতা তার দরুন গোটা দিনটা বা গোটা যে জায়গাটা ছিল সেটা যেন সুন্দরভাবে উজ্জ্বল হয়েছিল। এটা হচ্ছে আমাদেরই এখানে একটি নদী আছে অনেকটা দূরে, তো সেইখানে নিয়ে গিয়েছিলাম ভাসানের জন্য। তারপর এখানে মাকে নামিয়ে নিয়ে যাব ভাসাতে। তার আগে দেখো প্রিন্স কি শুরু করেছে এখানে বাজি ফোটানো। তো বাজি তো ফোটানো হলো, এবার লাস্ট বললো চলো সবাই একটু নাচ করি। মা, বৌমনি, আমার বোন পূজা, আমরা প্রত্যেকে একটু নাচানাচি করে নিলাম। তারপর নিয়ে যাব মাকে ভাসানের জন্য। গোটা তিনটা দিন এত সুন্দরভাবে আমরা দিনগুলো কাটিয়েছি যা ভাষায় প্রকাশ করার মতো না। তো এত তাড়াতাড়ি যে মা আবার চলে যাবে তাও আমরা বুঝতে পারিনি, ভেবেছি আরও অনেকটা দিন থেকে যাবে। কথা বলতে বলতে মাকে নিয়ে আসা হয় একদম নদীর ঘাটে। এবার যে মাকে ভাসানের জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুত। বলো বিপদ নাশিনী মাকে জয়, কথাটা বলতে বলতে উলুধ্বনি দিয়ে মাকে কিন্তু সুন্দর করে ভাসান প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। তোমরা একটু দেখে নাও। মায়ের দশমী করে বাড়ি আস্তে আস্তে অনেকটা রাত্র হয়ে যায়। তারপর প্রত্যেকের মধ্যে একটু মিষ্টি মুখ মানে মিষ্টি বিতরণ করা হয়। যেহেতু মায়ের দশমী করে আসলাম, তো আমার ফেভারিট জিলিপি, তো আমি কাকাকে বলেছিলাম জিলিপি আনার জন্য। প্রত্যেকে মিলে একটু মিষ্টি খেয়ে নিলাম অল্প করে, যেহেতু আমরা ভাত খাবো। আর আমরা ফার্স্টে প্ল্যান করেছিলাম প্রত্যেকে ফ্রেশ হয়ে খাবো, তারপর ভাবলাম না আগে খাবো তারপর ফ্রেশ হবো। যেহেতু ফ্রেশ হতে এখন অনেক টাইমের ব্যাপার, এতটা পরিমাণে রং লেগেছিল কি আর বলবো। যাই হোক, ঠাকুরমাকেও দিয়ে দিলাম, এখানে পিসিমণির জন্য দিলাম। প্রত্যেক আন্টি আঙ্কেল তারা যতজন বাড়িতে ছিল প্রত্যেককে দিলাম। তারপর কথা বলতে বলতে আমাদের যে গোটা তিন দিনের যে পুজোর একটা রেশ ছিল বাড়িতে, সেটা কিন্তু ধীরে ধীরে কেটে উঠছে। আবারও একটি বছরের অপেক্ষা, আবারও তিনশো পঁয়ষট্টি দিন পর কিন্তু মাকে দেখতে পাবো। যাই হোক, মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, মেয়েদের খুব রক্ষা করে, মায়ের মতো তেজি করে তুলুক প্রত্যেকটা মেয়েকে।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর বাড়ি যাই, গিয়ে ওর উপর হয় বার্থডে, তো সেখানে একটু অ্যাটেন্ড করি। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব এবং আমার পেজটাকে ফলো করতেও ভুলো না। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই। তবে তার আগে একটি কথা জানিয়ে রাখি, খুব শীঘ্রই আসছে কিন্তু বিশ্বকর্মা পুজোর ব্লগ। সেটা কিন্তু এই ভ্লগ থেকেও আরও অনেক জমজমাট, আরও অনেক মজাদার হবে। তো সেটা দেখার জন্য তোমরা কারা কারা উৎসাহিত, আর সেটাও খুব শীঘ্রই নিয়ে আসবো। যদি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও তাহলে আমার একটু আরও ভালো লাগে এগুলো করতে। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।